জয় গৌর, জয় নিতাই। আজ দশই পৌষ চোদ্দোশো একত্রিশ ও ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার একাদশী সফলা। এই সফলা একাদশীর দিনে আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা ত্রয়োদশ পরিচ্ছেদ, শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মলীলার শ্লোক ছেষট্টি থেকে তিয়াত্তর, সাথে সফলা একাদশীর ব্রত মাহাত্ম্য পাঠ। অডিওর শুরুতে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে নিবেদন করে বলছি যে আমার এই Amrito Gronto চ্যানেলের শুরুতে গীতা পাঠ আপলোড করা আছে। আপনারা Amrito Gronto চ্যানেলের প্রথমে গিয়ে গীতা পাঠ শ্রবণ করবেন। আর আরেকটি নিবেদন আপনাদের শ্রীচরণে, আপনারা যারা আমার এই চৈতন্য চরিতামৃত পাঠ শ্রবণ করছেন তারা পাঠ শেষে কৃপাপূর্বক পাঠ শ্রবণ শেষে হরে কৃষ্ণ পাঠ শ্রবণ শেষে কৃপাপূর্বক একটি কমেন্টস করবেন। প্রতিটি কাজের পেছনে একটি আনন্দ লুকিয়ে থাকে। আপনারা কমেন্টস করলে আমি সেই অমৃত আনন্দ লাভ করি। তাই যারা এই পাঠ কৃপাপূর্বক শ্রবণ করছেন তারা অবশ্যই কৃপাপূর্বক একটি কমেন্টস করে আমাকে উৎসাহিত করবেন। আর পরিশেষে Amrito Gronto চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে উৎসাহ প্রদান করবেন। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্লোক ছেষট্টি। তার সঙ্গে আনন্দ করে বৈষ্ণবের গণ, কৃষ্ণ কথা কৃষ্ণ পূজা নাম সংকীর্তন। শ্লোকার্থ, অদ্বৈত আচার্য প্রভুর গৃহে সমস্ত বৈষ্ণবেরা নিরন্তর কৃষ্ণ কথা, কৃষ্ণ পূজা এবং হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে আনন্দে মগ্ন হয়েছিলেন। তাৎপর্য, এই আদর্শের ভিত্তিতে কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের প্রচার করা হয়। শ্রীকৃষ্ণের কথা আলোচনা, কৃষ্ণ পূজা এবং হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন ব্যতীত আমাদের আর কোনো কৃত্য নেই। ইতি শ্লোক ছেষট্টি। শ্লোক সাতষট্টি। কিন্তু সর্বলোক দেখি কৃষ্ণ বহির্মুখ, বিষয়ে নিমগ্ন লোক দেখি পায় দুঃখ। শ্লোকার্থ, কিন্তু সমস্ত মানুষকে কৃষ্ণ বহির্মুখ হয়ে ইন্দ্রিয় সুখ ভোগে লিপ্ত হতে দেখে অদ্বৈত আচার্য প্রভু গভীর দুঃখ অনুভব করলেন। তাৎপর্য, কৃষ্ণ ভক্ত সারা পৃথিবীর দুঃখ দুর্দশা অবস্থা দেখে সর্বদা ব্যথিত হন। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলতেন, এই পৃথিবীতে কোনো কিছুর অভাব নেই, অভাব কেবল কৃষ্ণ ভক্তির। সেটিই হচ্ছে সমস্ত শুদ্ধ ভক্ত, হরে কৃষ্ণ, শুদ্ধ কৃষ্ণ ভক্তের দৃষ্টিভঙ্গি। কৃষ্ণ ভক্তির অভাবের ফলে বর্তমান মানব সমাজ ইন্দ্রিয় তর্পণ ও অজ্ঞানের সমুদ্রে নিমজ্জিত হয়ে এত দুঃখ দুর্দশা ভোগ করছে। পৃথিবীর এই অবস্থা দেখে কৃষ্ণ ভক্তগণ অত্যন্ত বিষণ্ণ হন। ইতি শ্লোক সাতষট্টি। শ্লোক আটষট্টি। লোকের নিস্তার হেতু করেন চিন্তন, কেমতে এসব লোকের হইবে তারণ। শ্লোকার্থ, পৃথিবীর এই অবস্থা দেখে তিনি গভীরভাবে চিন্তা করতে শুরু করেন যে কিভাবে এই সমস্ত মানুষ মায়ার হাত থেকে উদ্ধার লাভ করবে। ইতি শ্লোক আটষট্টি। শ্লোক ঊনসত্তর। কৃষ্ণ অবতরী করেন ভক্তির বিস্তার, তবে তো সকল লোকের হইবে নিস্তার। শ্লোকার্থ, শ্রীল অদ্বৈত আচার্য প্রভু মনে মনে ভাবলেন, যদি শ্রীকৃষ্ণ স্বয়ং আবির্ভূত হয়ে ভগবত ভক্তি বিতরণ করেন তাহলেই কেবল সমস্ত মানুষকে উদ্ধার করা সম্ভব হবে। তাৎপর্য, অপরাধী ব্যক্তি যেমন রাজা বা রাষ্ট্রপতির বিশেষ কৃপার প্রভাবে রেহাই পেতে পারে, তেমনি কলিযুগের অধঃপতিত মানুষেরাও কেবল পরমেশ্বর ভগবানের অথবা কেবল তার বিশেষ প্রতিনিধির কৃপার প্রভাবে নিস্তার পেতে পারে। শ্রী অদ্বৈত আচার্য প্রভু তাই চেয়েছিলেন যে পরমেশ্বর ভগবান যেন এই যুগের অধঃপতিত জীবদের উদ্ধার করার জন্য স্বয়ং অবতীর্ণ হন। ইতি শ্লোক ঊনসত্তর। শ্লোক সত্তর। কৃষ্ণ অবতারিতে আচার্য প্রতিজ্ঞা করিয়া কৃষ্ণ পূজা করে তুলসী গঙ্গা জল দিয়া। শ্লোকার্থ, শ্রীকৃষ্ণকে অবতরণ করাবার প্রতিজ্ঞা করে শ্রী অদ্বৈত আচার্য প্রভু গঙ্গা জল আর তুলসী পাতা দিয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পূজা করতে লাগলেন। তাৎপর্য, তুলসী পাতা, গঙ্গা জল আর যদি সম্ভব হয় একটু চন্দনই পরমেশ্বর ভগবানের পূজার যথেষ্ট উপকরণ। ভগবদ্গীতায় নয় ছাব্বিশ ভগবান বলেছেন, পত্রং পুষ্পং ফলং তোহং তো অং যো মে ভক্তা প্রযচ্ছতি তদহং ভক্তুপরিতমস্নামি প্রযতাত্মন। কেউ যদি ভক্তি সহকারে আমাকে একটি পাতা, একটি ফুল, একটি ফল ও একটু জল দেয়, তাহলে আমি তা গ্রহণ করি। ভগবানের সেই নির্দেশ অনুসারে অদ্বৈত আচার্য প্রভু তুলসী পাতা আর গঙ্গা জল দিয়ে পরমেশ্বর ভগবানের পূজা করে তার সন্তুষ্টি বিধান করেছিলেন।
ইতি শ্লোক সত্তর। শ্লোক একাত্তর। কৃষ্ণের আহ্বান করে সঘন হুঙ্কার, হুঙ্কারে আকৃষ্ট হইলা বজে ব্রজেন্দ্র কুমার। শ্লোকার্থ, হুঙ্কার করে তিনি শ্রীকৃষ্ণকে অবতরণ করতে আহ্বান করতে লাগলেন এবং তার এই পুনঃ পুনঃ আহ্বানে ব্রজেন্দ্র কুমার শ্রীকৃষ্ণ অবতীর্ণ হওয়ার জন্য আকৃষ্ট হলেন। ইতি শ্লোক একাত্তর। শ্লোক বাহাত্তর। জগন্নাথ মিশ্র পত্নী শচীরুদরে, অষ্টকন্যা ক্রমে হইল জন্মি জন্মি মরে। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মের পূর্বে জগন্নাথ মিশ্রের পত্নী শচীমাতার গর্ভে একে একে আটটি কন্যা জন্মগ্রহণ করে, কিন্তু জন্মের পরেই তাদের মৃত্যু হয়। ইতি শ্লোক বাহাত্তর। শ্লোক তিয়াত্তর। অপত্য বিরহে মিশ্রের দুঃখী হইল মন, পুত্র লাগি আরাধিল বিষ্ণুর চরণ। শ্লোকার্থ, এভাবেই একে একে তার সমস্ত সন্তানের মৃত্যু হওয়ায় জগন্নাথ মিশ্র অত্যন্ত দুঃখিত হলেন। তাই এক পুত্র কামনা করে তিনি শ্রী বিষ্ণুর চরণ আরাধনা করতে শুরু করলেন। ইতি শ্লোক তিয়াত্তর। হরে কৃষ্ণ। আমি এবার পাঠ করব আজ সফলা একাদশী, সেই সফলা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। আপনারা সকলেই একাদশী পালন করবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রীতি লাভ করবেন। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহুদান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা। নাগে নাগদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে যেমন গরুড়, মানুষের মধ্যে যেমন ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এ জগতে ধন লাভ, পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়।
মহিষ্যত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ বৈষ্ণব দেবতাদের নিন্দা করত। পুত্রের পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী পুত্র পিতা মাতা আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল। পুনরায় সে বনে ফিরে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো। ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্বক বাস করত। বহুদিন পর তার পূর্ব জন্মের কোনো পুণ্য ফলে সে পৌষ মাসের দশমী দিনে কেবল ফল আহার ফল আহারে হরেকৃষ্ণ ফল আহারে দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরিল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে থাকল। রাত্রিতে খাদ্যাভাসে হরেকৃষ্ণ রাত্রিতে খাদ্যাভাব এসে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষ মূলে হে লক্ষ্মীপতি নারায়ণ আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে দৈববাণী হল, হে পুত্র, তুমি সফলা ব্রতের পুণ্য প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্র লুম্ভক দিব্য রূপ লাভ করল। তার পাপ বুদ্ধি দূর হলো। সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল।
স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্য সুখ ভোগের পর পুত্রের উপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাসাশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। একাদশী ব্রত ভগবান শ্রীকৃষ্ণের সবথেকে প্রিয় ব্রত। আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে আমার এইটুকু নিবেদন, আপনারা সকলেই একাদশী ব্রত পালন করুন। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় গৌর, জয় নিতাই।